এখানে কি বলছে? এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের গুণফল আট। আচ্ছা, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের গুণফল আট, এখানে একটা কমা হবে, বুঝছেন? সংখ্যাটির সাথে আঠারো যোগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে সংখ্যাটি কত? আচ্ছা, প্রথমে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের গুণফল আট, তাহলে আমাকে দেখতে হবে কোথায় অঙ্কদ্বয়ের গুণফল আট। এই যে এক আর আট গুণ করলে আট অক্ষে আট মিলে গেছে, দুই আর চার গুণ করলে চার দুগুণি আট মিলে গেছে, চার আর দুই গুণ করলে চার দুগুণি আট মিলে গেছে, আট আর আট গুণ করলে আট অক্ষে আট মিলে গেছে। তার মানে প্রথম শর্ত দিয়ে কিছুই হলো না। এবার কি বলছে? সংখ্যাটির সাথে আঠারো যোগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে। তাহলে দেখতে হবে এখানে কোন সংখ্যার সাথে আঠারো যোগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। তাহলে আমি যদি আঠারো যদি উত্তর হয়, আঠারোর সাথে আঠারো যোগ করলে হয় ছত্রিশ, কিন্তু আঠারো যদি উত্তর হতো তাহলে স্থান বিনিময় করতে একাশি হওয়ার কথা ছিল, হয়নি, তাহলে ওটা তো উত্তর না। চব্বিশ, চব্বিশের সাথে আঠারো যোগ করলে হয় কত? বিয়াল্লিশ। দেখেন ছিল চব্বিশ, চার সামনে এসে দুই পিছনে চলে বিয়াল্লিশ হয়ে গেছে আঠারো যোগ করার পরে, তার মানে অঙ্কদ্বয় স্থান বিনিময় করছে, মানে এই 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 বি নাম্বার অপশন আমার ওই কন্ডিশনটাকে মানছে, তাহলে উত্তর হচ্ছে B number option, B number option. ঠিক আছে, নেক্সট, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে তা প্রথম সংখ্যাটির প্রথম সংখ্যাটির পাঁচ বাই ছয় অংশ হয়ে যায়। যদি অঙ্কদ্বয়ের পার্থক্য এক হয়, দেখেন একটু তাকান, যদি অঙ্কদ্বয়ের পার্থক্য এক হয় তাহলে তবে সংখ্যাটি কত? অঙ্কদ্বয়ের পার্থক্য এক, পাঁচ আর চারের পার্থক্য এক, পাঁচ আর চারের পার্থক্য এক, পাঁচ আর ছয়ের পার্থক্য এক, ছয় আর পাঁচের পার্থক্য এক, তার মানে এই পার্থক্য যে এক, এ দিয়ে কোনো কাজ হবে না। প্রথম কন্ডিশন, একটু তাকান, এই অঙ্কটা একটু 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 ভিন্নভাবে অপশন টেস্ট করতে হবে, একটু ভিন্নভাবে কিভাবে দেখেন আমি একটু বলে দিচ্ছি। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে তা প্রথম সংখ্যাটির পাঁচ বাই ছয় অংশ। ইয়েস, তার মানে স্থান বিনিময় করা করার পরে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা প্রথম সংখ্যাটির, এই প্রথম সংখ্যাটি মানে কিন্তু মূল সংখ্যাটা, বুঝছেন? প্রথম সংখ্যাটা মানে কিন্তু মূল সংখ্যা। তাহলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাবেন সেই সংখ্যাটা মূল সংখ্যার পাঁচ বাই ছয় অংশ। এখান থেকে একটা দারুণ জিনিস আমরা করব। তার মানে এই যে বিনিময় বিনিময় সংখ্যা, হ্যাঁ আমি ওই স্থান বিনিময়ের সংখ্যাটার নাম দিলাম বিনিময়, হ্যাঁ শুধু বিনিময় দ্বারা, এই বিনিময় দ্বারা বুঝবেন যে স্থান বিনিময় করে প্রাপ্ত সংখ্যা। এতখানি তো লেখা সম্ভব না, আমি শুধু বিনিময় লিখলাম। এই বিনিময় থেকে বুঝে নেবেন বিনিময়, স্থান বিনিময় করে প্রাপ্ত সংখ্যাকে বোঝাচ্ছি। হ্যাঁ, এই বিনিময় is equal to কেমন হবে? স্থান বিনিময় করে যে সংখ্যা পাওয়া যায় তা, মানে বিনিময় করা, বিনিময় করে পাওয়া সংখ্যাটা হবে প্রথম সংখ্যা, মানে মূল সংখ্যার, এই মূল এই মূল দ্বারা বোঝাচ্ছি মূল সংখ্যা এর কত অংশ? পাঁচ বাই ছয় অংশ।
এই এর মানে কিন্তু গুণ, তাই এখানে এর না দিয়ে একবারে গুণ। এবার এই মূল মূল সংখ্যাটা এই পাশে গুণ আছে, এই পাশে নিয়ে আসেন, তাহলে এই পাশে হচ্ছে বিনিময়, আর এই মূল এই পাশে এসে ভাগ হবে, is equal to পাঁচ বাই ছয়। ইয়েস, তার মানে স্থান বিনিময় করে প্রাপ্ত সংখ্যার মূল সংখ্যার অনুপাত হবে পাঁচ বাই ছয়। এইবার আমাকে দেখতে হবে কোন অপশন থেকে বিনিময় সংখ্যার মূল সংখ্যার অনুপাত পাঁচ বাই ছয় হয়, সেটা উত্তর। তাহলে এক নম্বর অপশন যদি উত্তর হয় তাহলে পঁয়তাল্লিশ হচ্ছে মূল সংখ্যা আর বিনিময় সংখ্যা কত? চুয়ান্ন। তাহলে উপরে বিনিময় সংখ্যা থাকবে কিন্তু, তাহলে পঁয়তাল্লিশ উত্তর হলে বিনিময় সংখ্যা চুয়ান্ন আর মূল সংখ্যা পঁয়তাল্লিশ। এটা করারই দরকার নাই ভাই, কাটাকাটি করলে উপরে বড়, এখানে অনুপাতে উপরে ছোট আসবে নিচে বড় আসবে, তো এখানে তো উপরে বড় সংখ্যা উপরে বড় চলে আসবে, এটা দেখেই বাদ, দেখেই বাদ। কারণ বিনিময় আর মূলের অনুপাত হবে পাঁচ বাই ছয়, কিন্তু এটা যদি উত্তর হয় তাহলে এ তো উপরে চুয়ান্ন নিচে পঁয়তাল্লিশ, এ তো উপরে এমনিতেই বড় হয়ে গেছে, এটা বাদ। তাহলে উত্তর যদি চুয়ান্ন হয় তাহলে চুয়ান্নর ক্ষেত্রে বিনিময় সংখ্যা কত হবে? বিনিময় করে প্রাপ্ত সংখ্যা পঁয়তাল্লিশ আর মূল সংখ্যা চুয়ান্ন। এইবার দেখতে হবে কাটাকাটি যায় কিনা, কাটাকাটি কাটাকাটি নয় দিয়ে পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ইয়েস পাঁচ বাই ছয়, ইয়েস পাঁচ বাই ছয়, এই যে এটার ক্ষেত্রে এই কন্ডিশন পাঁচ বাই ছয় মিলে গেছে, সুতরাং আমার উত্তর হচ্ছে দুই নম্বর অপশন। ক্লিয়ার বিষয়টা? বুঝছেন? বুঝছেন? মানে সব সময় যে একদম মানে একটু সাজায় গুছাই নিতে হবে মাঝে মাঝে, হ্যাঁ একদম একদম এইভাবে হবে না।